মা বৈষ্ণোদেবী ও ভক্ত শ্রীধরের কাহিনী। এটি মনে করা হয় যে মা বৈষ্ণোদেবী মন্দিরের নির্মাণ প্রায় সাতশো বছর আগে পণ্ডিত শ্রীধর দ্বারা করা হয়েছিল, যিনি একজন ব্রাহ্মণ পূজারী ছিলেন, যার মায়ের প্রতি সত্যিকার শ্রদ্ধা ও ভক্তি ছিল। যদিও তিনি গরিব ছিলেন, তার স্বপ্ন ছিল যে তিনি একদিন ভান্ডারা ব্যবস্থা করবেন। মা বৈষ্ণব দেবীকে উৎসর্গ করে ভান্ডারের জন্য একটি শুভ দিন নির্ধারণ হলো এবং শ্রীধর আশেপাশের সমস্ত গ্রামের লোকেদের প্রসাদ গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানালেন। শ্রীধর দ্বারে দ্বারে গিয়ে প্রতিবেশী ও পরিচিতদের অনুরোধ করে তাকে সাহায্য করার জন্য, যা ভান্ডারের দিনে অতিথিদের রান্না করে পরিবেশন করা যেতে পারে। তাদের মধ্যে কয়েকজন দিলেও অনেকে তার অনুরোধ ফিরিয়ে দেন। অনেক অতিথি থাকায় তাকে সাহায্যকারী লোকের সংখ্যা যথেষ্ট ছিল না। ভান্ডারের দিন যত ঘনিয়ে আসছিল, পণ্ডিত শ্রীধরের কষ্ট ততই বাড়ছিল। তিনি ভাবছিলেন, এত অল্প জিনিস নিয়ে ভান্ডারের আয়োজন কিভাবে হবে। ভান্ডারার একদিন আগে শ্রীধর এত অল্প উপাদান এবং এত কম জায়গা দিয়ে কিভাবে অতিথিদের খাওয়াতে পারবেন ভেবে এক মুহূর্তের জন্য ঘুমাতে পারছিলেন না। শ্রীধর ভাবল কিভাবে তাদের সবাইকে খাওয়াবে, কিন্তু তার মাতার উপর পূর্ণ আস্থা ছিল। এরপর সে একদিন ছোট মেয়েকে কুঁড়েঘর থেকে বেরিয়ে আসতে দেখল, যার নাম বৈষ্ণবী। তিনি সবাইকে সুস্বাদু খাবার পরিবেশন করছিলেন। ভান্ডারা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছিল। ভান্ডারের পরে শ্রীধর ছোট মেয়ে বৈষ্ণবীর সম্পর্কে জানতে আগ্রহ ছিলেন, কিন্তু বৈষ্ণবী অদৃশ্য হয়ে যান এবং এরপরে কেউ তাকে দেখতে পায়নি। অনেকদিন পর শ্রীধর সেই ছোট্ট মেয়েটির স্বপ্ন দেখেছিলেন, যাতে স্পষ্ট হয়ে গিয়েছিল যে তিনি মা বৈষ্ণব দেবী। মাতারানী হিসাবে আসা মেয়েটি তাকে গুহার কথা জানান ও চার পুত্রের বর দেন। শ্রীধর আবার খুশি হয়ে গুহার সন্ধানে বেরিয়ে পড়ে। যখন তিনি সেই গুহাটি খুঁজে পান, তখন তিনি সিদ্ধান্ত নেন যে তিনি সারা জীবন মার সেবা করবেন। শীঘ্রই পবিত্র গুহাটি বিখ্যাত হয়ে ওঠে ও ভক্তরা মাতার প্রতি শ্রদ্ধা জানাতে ভিড় করতে শুরু করে। আজ সারা ভারত থেকে ভক্তরা বৈষ্ণব দেবীর মন্দিরে আসেন। এটি মাতা রানীর অসীম শক্তির কেন্দ্র।